আল্লাহ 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 সুবহানাল্লাহ।
আজকের আলোচ্য বিষয় হলো হজের সম্পূরক আলোচনা এবং জিলহজের প্রথম তেরো দিনের গুরুত্ব, ফজিলত, করণীয় এ বিষয়ে ইনশাআল্লাহ। হজের কার্যক্রম শাওয়াল থেকেই শুরু হয়েছে। জিলহজের আট তারিখ থেকে মূল কার্যক্রম শুরু হবে। পাঁচ দিন, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ। কেউ যদি তেরো তারিখ করতে চায় আসরের আগ পর্যন্ত পারবে, না হয় বারো তারিখে যদি কেউ মিনা থেকে চলে আসতে চায় তাও কোনো অসুবিধা নেই। বিশেষ করে পাঁচ দিন হচ্ছে মৌলিক হজের কার্যক্রম। হাজী সাহেবগণ আট তারিখে মিনায় চলে যাবে। অধিক মানুষ হওয়ার কারণে ছয় তারিখ সাত তারিখ থেকেই নেওয়া শুরু করে। সেখানে বাসেই সাধারণত মক্কার হোটেলগুলা থেকে নিয়ে যায়। মিনায় আট তারিখ সকাল তারা আরাফার উদ্দেশ্যে রওনা দেবে। মানুষের আধিক্যতার কারণে সাত তারিখ দিবাগত রাত থেকেই আরাফার ময়দানে মানুষকে নেওয়া শুরু করে। রাতের মধ্যেই মাঠ অনেকটা কানায় কানায় ভরে যায়। আট তারিখে তারা মিনায় অবস্থান করবে, সেখানে নামাজ পড়বে, জিকির আজকারে থাকবে। আট তারিখ দিবাগত রাত অথবা নয় তারিখ ফজরের পরেই তারা আরাফায় চলে যাবে। আরাফার ময়দানের বিশেষ যে সওয়াব সেটা নয় তারিখ ফজরের পর থেকে শুরু হবে। কখন থেকে শুরু হবে? ফজরের পর মানে সূর্যোদয়ের পর থেকে। আরাফার ময়দানের বিশেষ সওয়াব, বিশেষ মর্যাদা, এই মাঠের গুরুত্ব, এই দিনের গুরুত্ব সূর্যোদয়ের পর থেকে সূর্যাস্তের পূর্ব পর্যন্ত। সূর্যোদয়ের আগেও এই এই মাঠের কোনো মর্যাদা নাই, সূর্য সূর্যাস্তের পরেও নাই। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত হাজী সাহেবগণ একটু সময়ের জন্য যদি আরাফার ময়দানে অবস্থান না করতে পারে, তার হজ আল্লাহ তাআলার কাছে কবুল হবে না এবং হজই হবে না। হাদিস শরীফে এসেছে আল হাজ্জ আল আরাফা, হজটাই হলো আরাফা, আরাফাতের দিনটাই হলো হজের দিন। এই আরাফা যে পেল সে হজ পেল, যে আরাফা পেল না সে হজ পেল না।
সারাদিন সেখানে আরাফায় অবস্থান করার পরে সূর্যাস্তের পরে তাদেরকে নিয়ে আসবে মুজদালিফায়। মুজদালিফায় রাত যাপন করবে। রাত যাপন শেষে সূর্য সূর্যোদয়, রাত শেষে ফজর পড়বে, ফজর পড়ে সোজা মিনায় চলে আসবে। মিনায় পায়ে হেঁটে আসবে। এখন ট্রেন সার্ভিস চালু হয়েছে, সবাই পায় না, যারা পায় তো আলহামদুলিল্লাহ, না হয় পায়ে হাঁটার কোনো বিকল্প নাই। পায়ে হেঁটে হেঁটে বড় জামরায় সাতটি পাথর মারবে, পাথর মেরে মক্কার উদ্দেশ্যে রওনা দেবে। ইতিমধ্যে কোরবানি হয়ে যাবে। কোরবানি হয়ে গেলে মাথা মুন্ডন করে নেবে, মক্কায় গিয়ে ফরজ তাওয়াফ করবে, ফরজ তাওয়াফ করে মাকামে ইব্রাহিমের পিছনে নামাজ পড়বে, নামাজ পড়ে জমজমের পানি পান করবে, সাফা মারওয়ায় সাতবার সাই করবে। মোটামুটি হজের কার্যক্রম শেষ। এখনো বাকি আছে না, এখনো বাকি আছে। এগারো তারিখে তিন শত একুশটা পাথর মারতে হবে, বারো তারিখেও তিন শত একুশটা পাথর মারতে হবে। মিনায় অবস্থান করে, মিনায় অবস্থান করে। এরপরে বারো তারিখে সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার পরে পাথর মেরে চলে আসবে। এখন কেউ যদি চলে চায়, চলে যেতে চায় বিদায় তাওয়াফ করে, কেউ দেশে চলে যাবে, যে যেখানে অবস্থান সেখানে চলে যাবে। বিদায় তাওয়াফটা আবার ওয়াজিব। সম্মানিত হাজরিন, জিলহজের প্রথম এই তেরো দিন এত মর্যাদাপূর্ণ। এক হাদিসে তিরমিজির এক বর্ণনায় এসেছে, রাসূল বলেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাউহা ফি দারাজাতিকুম ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকিয যাহাবি ওয়াল ওয়ারাকি ওয়া খায়রুল লাকুম মিন আন তালকু আদুওয়াকুম ফাতাদরিবু আনাকাহুম ওয়া ইয়াদরিবু আনাকাকুম ক্বালু ওয়া যালিকা মা হুয়া ইয়া রাসূলুল্লাহ। রাসূল বলেন, আমি কি তোমাদেরকে এমন একটা উত্তম আমলের, শুনতেছেন মনোযোগ দিয়ে নাকি ঘুমাচ্ছেন? আমি কি তোমাদেরকে এমন একটি উত্তম আমলের কথা বলে দেব না যে আমলটা করলে পরে তোমাদের আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং উত্তম আমল হবে সেটা, তোমাদের আল্লাহর কাছে সবচেয়ে পবিত্র পরিশুদ্ধ আমল হবে সেটা, এবং তোমাদের মর্যাদা এর দ্বারা অনেক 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 উপরে উঠে যাবে আল্লাহর কাছে। শুধু তাই নয়, এই আমলগুলি আল্লাহর কাছে যদি তুমি করতে পারো দুনিয়াতে এই সময়ের মধ্যে, এই আমলগুলো তুমি নগদ স্বর্ণ, নগদ টাকা পয়সা, হাজার হাজার টাকা নোট খরচ করার চেয়েও বেশি সওয়াব পাবে। এমনকি শুধু তাই নয়, এই আমলগুলা যদি তুমি করো তাহলে তোমার জন্য আল্লাহর কাছে রয়েছে, তোমার শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে, তুমি শত্রুর ঘাড় উড়াইয়া দেবে, শত্রু তোমার ঘাড় উড়াইয়া দেবে, তুমি শহীদ হয়ে যাবে। এর চেয়েও উত্তম সওয়াব হবে যে আমলগুলো করলে। আমি কি তোমাদেরকে সে আমলগুলির কথা বলে দেব? রাসূল কারে বলছেন?
এখন এই মিম্বরে তো যিনি বসবেন তিনি রাসূলের প্রতিনিধি, নাকি কারো সন্দেহ আছে? হ্যাঁ, আমি কি আপনাদেরকে বলে দেব? বলে দেব? আমল করব ইনশাআল্লাহ। রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তাহলে বলেন ওই আমলগুলো কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা যিকরুল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহ জিকির, তুমি তোমার জীবনটাকে আল্লাহ জিকিরে কাটায়া দিবা। তুমি ঘুমাইতে যাবা, তুমি জিকির করতে করতে ঘুমাইয়া যাবা, তুমি ঘুম থেকে জাগ্রত হইয়াই বলবা আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। লা ইলাহা, ঘুম থেকে জেগেই পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহুম্মা গফিরলি। রাসূল বলেন এই দোয়াগুলি করার পরে কেউ যদি বলে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমারে মাফ করে দেন, মাফ করে দেওয়া হবে। সে যদি কিছু চায় আল্লাহুম্মা রযুকনি রিজকান হাসানা, আল্লাহ রাসূল বলেন সে যা চায় তারে তা দেওয়া হবে। তাহলে ঘুমাতে গেলেও দোয়া, তুমি ঘুমাতে যাবা, তুমি কোরআন তেলাওয়াত সূরা মুলক পড়তে পড়তে ঘুমায়া যাবা, তুমি আয়াতুল কুরসি পড়তে পড়তে ঘুমায়া যাবা, তুমি সূরা বাকারা শেষ তিন আয়াত পড়তে পড়তে ঘুমায়া যাবা, তুমি তুমি সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়তে পড়তে ঘুমায়া যাবা। তুমি আল্লাহ জিকির করতে করতে তোমার ঘুম, ঘুম থেকে উঠলেই জিকির, ঘুম থেকে উঠে ফজর নামাজে চলে আসবা, সবচেয়ে সুন্দর জিকির, ফজর নামাজ পড়বা, বসে থাকবা এশরাক পর্যন্ত জিকির আজকার করবা, কোরআন তেলাওয়াত করবা, তোমার জন্য আল্লাহ তাআলার কাছে এটা সব, এই অবস্থায় তুমি তোমার রুটিনকে সাজাবা। এরকম জিহ্বাকে যদি তুমি তরুতাজা রাখতে পারো, আল্লাহ জিকিরের মধ্যে যদি থাকতে পারো, তুমি এমন অবস্থায় জীবনযাপন করবে, স্বর্ণ মুদ্রা টাকা পয়সা দিলে যে সওয়াব, আল্লাহর কাছে তোমার এর চেয়ে বেশি সওয়াব। সাহাবাগণ বললেন, গরিব গরিব সাহাবীরা, হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহুর মতো, বিলাল রাদিয়াল্লাহু আনহুর মতো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবাগণ এসে বললেন, যাহাবা আহলুদ দুসুর বিসাওয়াবিল আযীম ওয়ান নাঈমুল মুকিম। ইয়া রাসূলুল্লাহ, মালওয়ালা সাহাবাগণ, টাকাওয়ালা, তার মানে সাহাবারা সবাই গরিব না? আর কথা বলে না, সবাই কি গরিব? রাসূল কি গরিব ছিলেন? আল্লাহ, রাসূলের চেয়ে ধনী মানুষ আল্লাহ জমিনে দ্বিতীয় জন ছিল না। রাসূল সম্পদ রাখতেন না। আরো জোরে বলেন, আসছে কি আসে নাই? রাসূলের কাছে সম্পদ আসছে কি আসে নাই? ইচ্ছা মতো বিলাইতেন। রাসূলের দানের গতি প্রবল বেগে, এই যে এখন এটার কি রামেল নেই, যেটা একশো বিশ বা একশো আশি স্পিডে তার গতিবেগ ছিল, আল্লাহর রসুলের দানের গতি এসছে বেশি ছিল।
রমজান মাসে এই গতি আরো বৃদ্ধি পাইত। সাহাবা একরাম রাসূলকে দিতেন, রাসূল বিলাইতেন, সাহাবা একরাম রাসূলকে দিতেন, রাসূল বিলাইতেন। যুদ্ধলব্ধ সম্পদের পাঁচ ভাগের এক ভাগ রাসূল নিজে পাইতেন, এটা রাসূল উপযুক্ত ব্যক্তিকে বিলাইতেন। আর আমরা তো দিতে চাই না। এলাকার দুই চারজন গরিব মানুষ আসে, কালকে একজনে আমার কাছে ছবি তিন চারটা পাঠাইছে, আমি কি করবো বেটা বিরক্ত যেন না করে, আমি নাম্বারে ব্লক করে দিছি, কারণ দুই তিনবার দিছি মসজিদে। এখন যদি হের নাম আবার বলি আপনারাই আমারে বকবেন। পরে ফোন দিয়ে বলছি ভাই আমি পারবো না, সম্ভব না। যদি আমার পকেটে থাকতো কিছু, যদি আমার নিজেরও বেশি থাকতো, বা মানুষ আপনাদের দান করার জন্য কিছু দিতেন আমার পকেটে, আমি ওখান থেকে দুই চার পাঁচশো এক হাজার দুই হাজার টাকা দিয়ে বলতাম যা পাইছেন এটা নেন। সম্মানিত হাজিরিন, তো রাসূল বললেন, তো ওরা সব সওয়াব নিয়ে গেল মালওয়ালারা, তোমাদের কি হয়েছে? সাহাবাগণ বললেন, হেরা নামাজ পড়ে আমরা নামাজ পড়ি, হেরা রোজা রাখে আমরা রোজা রাখি, হেরা তসবিহ তাহলিল পড়ে আমরাও পড়ি, তারপরে হেরা যে যাকাত দেয় আমরা তো, জোরে কথা বলে না, হেরা যাকাত দেয় আমরা তো, হেরা দান খয়রাত করে আমরা তো, তাহলে তো হেরা আমাদের চেয়ে অনেক উপরে উঠে যাচ্ছে, সব সওয়াব তারা নিয়ে যাচ্ছে। রাসূল বলেন শোনো, কাছে আসো। কি বলে, আমি একটা আমলের কথা বলে দিই, এটা যদি করতে পারো তোমাদের সমতুল্য কেউ হবে না। যতক্ষণ না তারা এরকম আমল করে, এরকম আমল যারা না করবে তারা যত টাকা পয়সা দান করুক তোমাদের, জোরে বলেন, তোমাদের সমতুল্য হতে পারবে না। এই ওয়াজ করার পরে আপনারা যারা বড় লোক আছেন তাহলে দান করা লাগবে না, রোজ তো মাঝে মধ্যে মসজিদে যায়, আমরা বসে বসে সুবহানাল্লাহ পড়বো, তাই এর চেয়ে বেশি চাওয়া কম। আচ্ছা শুনেন এবার তাহলে হাদিসের বাকি অংশ বলবো নি, সময় তো শেষ। হ্যাঁ বলে প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, একশো বার পূরণ করতে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা ঘুমানোর সময়ও, এটা ঘুমানোর, এটা পড়তে পড়তে ঘুমায়া যাবা। তাহলে এই আমলটা যদি করতে পারো, তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো অগণিত হয়, আল্লাহ মাফ করে দেবেন। তোমাদের সওয়াবের সমতুল্য কেউ পৌঁছতে পারবে না, যারা তোমাদের মতো আমল করবে তারা ব্যতীত। গরিব সাহাবীরা যাইয়া যাইয়া সুফে সালাম ফিরানো শেষ, বড় লোকরা কি পড়ো ভাই বলে না, বললে তো তারাও শুরু করে দেবে। গরিবেরা চুপি চুপি চুপি, বড় লোকেরা জিজ্ঞেস করে কি করো, বলে না। কিন্তু মানুষ তো যেটা নিষিদ্ধ ওটার প্রতি বেশি আগ্রহী থাকে। কি আমলে তো তারা পাইছে রাসূল থেকে, আমাদেরকে বলে না, চুপে চুপে করে ধরছে রাসূলকে, যেমনি হোক জানি ফেলাইছে। মানুষ যখন কোনো জিনিস পাওয়ার জন্য কি বলে, কি বলবো এটাকে, খুব উদ্গ্রীব হয়, খুব আকাঙ্ক্ষী হয়, আল্লাহ তাকে সেটা পাওয়া সহজ করে দেন। তারাও শুনে ফেলছে, জেনে ফেলছে, জেনে এখন তারাও সালাম ফিরে পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একটু জোরে জোরে পড়ে যেন তোমরা না করলে কি হবো আমরা।
এখন ওই গরিবেরা আবার গেছে, ইয়া রাসূলুল্লাহ কদ সামিআ ইখওয়ানুনা, ও আল্লাহর রাসূল ভাইয়েরা তো শুনে ফেলছে, এখন হেরাও আমল করা শুরু করে দিছে। এখন বড় লোকেরা যে আমরা একটু আগে যে বলছি, এখন আপনারা যে বলবেন সুবহানাল্লাহ বলা লাগবে, সুবহানাল্লাহ বলা শুরু করবো, টাকা পয়সা দান করা লাগবে না। সাহাবাকরাম টাকা পয়সা দানও করছেন, সুবহানাল্লাহও করছেন, এই আমলও করছেন। রাসূল বললেন যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ যাকে খুশি তাকে দেন। সম্পদ আল্লাহ দিয়েও পরীক্ষা করে, না দিয়েও পরীক্ষা করেন। সম্পদ আল্লাহ দিয়েও না দিয়েও পরীক্ষা করেন। আল্লাহর পরীক্ষায় টিকতে হবে, পাইলে শুকর করতে হবে, না পাইলে সবর করতে হবে, তবে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ রসুল তিনটা জিনিস থেকে বেশি বেশি আশ্রয় চাইতেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লাতি। কয়টা আশ্রয়? আল্লাহ আমি তোমার কাছে দারিদ্রতা থেকে আশ্রয় চাচ্ছি, আমি তোমার কাছে অল্প পাওয়া থেকে আশ্রয় চাচ্ছি, আমারে অল্প দিও না। জোরে বলেন না কেন? আমারে বেশি দাও। ওয়াজিল্লা, আল্লাহ সম্পদের কারণে, দারিদ্রতার কারণে, অভাবের কারণে দুনিয়াতে আমারে অপমানিত লাঞ্ছিত করো না। আল্লাহ রসুল দোয়া করতেন, দোয়া করতেন। আল্লাহর কাছে ধন সম্পদের জন্য দোয়া করতে পারেন, অসংখ্যবার দোয়া করতে পারেন। এটাও দোয়া করাটাও ইবাদত, দোয়া করাটাও কি ইবাদত। অতএব জিলহজের প্রথম দশকের যে আমলগুলো, তার মধ্যে আল্লাহ রসুল বলছেন এই আমলগুলো এই এই দশ দিনের আমলের চেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে অন্য কোনো আমল নাই। এটা আল্লাহর রাস্তায় জিহাদের চেয়েও প্রিয়। ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদের সমতুল্য না। তবে রাসূল বলেন ইল্লা রাজুলুন খরাজা মিন বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা মিন শাই। এক ব্যক্তি জানমাল নিয়ে আল্লাহর রাস্তা বের হয়ে গেছে, কিছুই নিয়ে আসতে পারে নাই, তারটা ব্যতিক্রম। আর না হয় যে ব্যক্তি এই দশ দিনে জিকির আজকার নামাজ ফরজ নামাজ তো পড়বেনই, এই দশ দিনের আমলটা বাড়াতে হবে বেশি বেশি। আপনি এশরাকটা কাজা করিয়েন না, আজকে ফজরও বলছি, এই দশ দিন অন্তত এশরাকটা কাজা করিয়েন না, এই দশ দিন অন্তত সলাতুদ দোহাটা ঠিক মতো পড়বেন, এই দশ দিন প্রত্যেক ফরজ নামাজের আগে পরে কিছু নফল নামাজ বাড়াইয়া দেন, এই দশ দিন তাহাজ্জুদ নামাজটা ছাড়িয়েন না, এই দশ দিন এক খতম কোরআন শরীফ দেওয়ার জন্য সর্বোচ্চ প্রাণপণ চেষ্টা করেন, এই দশ দিন আমি এক খতম কোরআন শরীফ দেব। কারণ এই দশ দিন এমন দশ দিন, এই দশ দিনের অন্য কোনো তুলনা হয় না। হাদিস শরীফে এক জায়গায় এসেছে এই দশ দিনের নেকামলের সওয়াব আল্লাহ সাতশো গুণ পর্যন্ত বাড়াইয়া দান করবেন। অপর বর্ণনায় এসেছে জিলহজ মাসের প্রথম দশ দিন এক একটা এক হাজার দিনের সমান। একদিন এই দশ দিন আমল করবে সে এক হাজার দিনের আমল করার সমান, এবং দশ আরাফার দিনের আমল দশ হাজার দিনের আমলের সমান। আপনি যথা দশ হাজার দিন বাঁচবেন নি আপনি? এক হাজার দিন মানে চৌরাশি বছর চারি মাস, এই হায়াত তো আমরা পাই না, কথা বলে না। আরাফাতের দিনের আমল হলো দশ হাজার দিনের আমলের সমান। আপনি কোরআন তেলাওয়াতে মশগুল থাকেন, আপনি আহারে আমরা তো থাকি গরুহাটা, এই দশ দিনে আমরা থাকবো কোথায়? গরু বাজারে। বিশেষ করে আরাফাতের দিন তো গরু কিনতেই হবে। শয়তান এমন ওয়াসওয়াসা দেখো আজকেই কিনালো, বাজারে বাজারে আমল সব আসরের নামাজ কাজা, কথা বলে না। সবচেয়ে কপাল পড়া ঘুমায়, ওই যে সবচেয়ে কপাল পড়া, হতভাগা, দুর্ভাগা, একবারে সবচেয়ে বদনসিব ওই ব্যক্তি এই দশ দিনের ভিতরে যে ফরজ নামাজ কাজা করবে, যে ফজরের নামাজ কাজা করবে, ফরজ নামাজ কাজা করবে, শরীয়ত লঙ্ঘন করবে, তার মতন কপাল পড়া এ কেউ হতে পারে না। কারণ সাধারণ ক্ষমা দিনেও সে আল্লাহকে পাইতেছে না। আল্লাহ আমাদেরকে হ্যাঁ ইচ্ছে করে কেউ যদি এই দশ দিন, এই নয় দিনে আপনি রোজা রাখতে পারেন। সাহাবা একরাম এভাবেও রোজা রেখেছেন। হাজী সাহেবগণ যে শুধু আরাফার দিন দিন যারা হাজী সাহেব তারা রোজা রাখবে না, আর যারা হাজী সাহেব নয় তারা আরাফাতের দিন কি রাখবে? সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদা। আরাফাতের দিনে কেউ যদি রোজা রাখে আল্লাহ তার পিছনের এক বছরের গুনাহ মাফ করে দেবেন, সামনের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। আল্লাহ আমাদেরকে আমলগুলি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আল্লাহ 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 আল্লাহ।